সারা যে কই গেছে, হ্যাঁ সারা বাড়ি খুঁজে পাচ্ছি না, কই যে যায় কি করে আল্লাহ জানে। এদিকে কি আছে? এই তুমি এখানে কি করতেছো? সারা বাড়ি খুঁজে পাচ্ছি না তোমাকে।
তুমি আমার জ্বালা ধরাই দিয়ে হারাইছে খুঁজতে।
তো তুমি এই তিনতলাতে আসছো, এই ছাদের উপরে মাছ নিয়ে মাছ কাটতে আসছো, এটা কোনো কথা হইলো? হ্যাঁ
কি করবো আমি?
কি করবো, তিনতলায় আসছো কেন? তো নিচে জায়গায় নাই রান্নাঘরে
এই মাছ দেখে আমার কান্না আসতেছে, আমি রোদটা পাইতাছি।
কেন? মাছ কান্না কান্না কেন? তাজা মাছ নিয়ে আসছি, কত সুন্দর।
এলে কেন কাটবো? এলে এলে
বলে তুমি কাটবা বটি দিয়ে, সুন্দর করে কাটো জান, তুমি খুব ভালো মাছ কাটতে পারো আমি জানি।
তো মাছ দিয়ে ঝাড়বনি।
আরে আমার বউটা কত কষ্ট।
না, সারাটা দিন কাজ করছি আজকে। হ্যাঁ, সকাল 6:30টার সময় উঠছি, একটা ফোঁটা শোয়ার সময় পাইনি,
কয় ঘন্টা ঘুমাইছো?
মাত্র 2.5 ঘন্টা।
মাত্র 2.5 ঘন্টা ঘুমাইছে, কি কষ্ট।
কি কষ্ট যে লাগে।
হুদাই কিন্তু রাত্রে যাই গেছিল। হ্যাঁ রাত্রে তার ঘুম আসে না, কি করে জানেন?
হ্যাঁ,
সন্ধ্যার পরে ঘুমাবে, নাহলে বিকালে ঘুমাবে, ঘুমানোর পরে আর রাত্রে আর ঘুম আসে না।
তারপরে এখন ভাবছি যে তাড়াতাড়ি রান্না বান্না করে খাইয়ে দেয় একটু ঘুমাবো। এই যে আসছে একটা গেলাম, মাছ দিয়ে ঝাড়বানি আমি।
কি মাছ খাবা? খাওয়ার সময় তো ভালোই লাগে। মাছটা কি তাজা দেখছো কেমন লাল টকটক টকটক করতেছে,
চিন্তা করেন, হ্যাঁ তাজা আছে মাছগুলো।
একদম দেখো লাল টকটক করতেছে, সুন্দর।
যখন নিয়ে আসলো তখন লাফাইলো, এমন এমন করে লেজ লাফাইলো। আমি ভাবলাম যে ছাদে যাই, ছাদে যাই কাটি।
দেখতে হবে না কে নিয়ে এসছে। তো আমি তো এটাই ভাবি পাচ্ছি না যে তুমি তিন তলায় এখানে কি জন্য আসছো?
তো কি করবো, আমি রোদটা পাইতাছি, ঘরের মধ্যে ঠান্ডা।
এই রোদ্রে এসে মাছ কাটতেছো, কি বুদ্ধি আল্লাহ।
আস্তে আস্তে ভাবলাম যে
আমি এই লালিরও খুঁজে পাচ্ছি না, লালি, হ্যাঁ লালি আর তুমি যুক্তি করে জন্য আসছো এখানে।
তাহলে আমার সঙ্গী হয়েছে।
সেই সঙ্গী একেবারে সই তোমার,
তুমি কথা কয় না জানি, রাগ হয়ে আছে এখন আমার।
রাগ করে লাভ নাই। মাছের মাথা কাটা শুরু করো, মাথাটা সুন্দর করে কাটবা বুঝছো? মাথাটা মনে করো যে সুন্দর করে মশলা, আর কষ্ট হোক মশলা সুন্দর করে মাখায় বুঝছো?
এই কাটতে চলতে যায় যে আমার কত কষ্ট হইতেছে। হ্যাঁ,
কাতলা মাছের মাথা সেই মজা। ঠিক আছে কাটো, বিসমিল্লাহ বলি। এই তো সুন্দর করে মনে করো মশলা টশলা দিয়ে, হ্যাঁ সুন্দর করে মাখো মাখো করে রান্না করবা মাছের মাথাটা।
ওই
এই লালি জ্বালাস না এখন তুই,
তোর মাথা কাটতে কিন্তু হ্যাঁ ধরে
লালি তুই সরে যা, রাগ হয়ে আছে আমার উপর এমনিতেই, তোকে আমার রাগ তোর উপর ঝাড়বি নি কিন্তু।
না।
লালি আসো, লালি আসো, আসো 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 লালি।
লালি আসো, লালি আসো, লালি।
দেখি মাথাটা কেমন হচ্ছে। ওফ সেই সেই। এখন আর একটাও আছে,
ওইটা কখন যে কাটবো আল্লাহ জানে।
ওটা একদিন মনে করো ওই মাথাটা একদিন খাবো আর এই মাথাটা একদিন খাবো, ঠিক আছে? তোমরা কি মাথা খাইতে পারবা না, দুটাই আমি খাবো।
আমার কান্দা হইতাছে মাছ কাটবার এসে।
কান্ত কান্ত মাছ কাটার পরে কান্দে একটা একলা বসে বসে, ঠিক আছে? কোনো সমস্যা নাই, রাগ দেখাই লাভ নাই। মাছ নিয়ে এসছি, খাওয়ার সময় তো ভালোই লাগবে নি, কাটার সময় কষ্ট লাগে, মানে কাটি কাটি নিয়ে এসে দিয়ে জন্য মানে একেবারে মাছ নিয়ে দুপুরবেলা তুমি বাজারে তো গেছি আমি 11টার পরে, দুপুর তো হবেই।
এই তোমার কেন মাছ খাইতে কইছি এখন এই দুপুরবেলা? হ্যাঁ, আসছে মাছ নিয়ে আইছে এতক্ষণে।
হ্যাঁ, মাছ নিয়ে শুধু মাছে খাবে না, না দেখবি নি, দেখতেছো তো দেখছি, খাওয়া বাদ দিয়ে। কাটো কাটো কাটো। কি দেখো মাথার মধ্যে কি সোনা মানা আছে?
থাকতেও পারে।
সোনা মানা খুঁজতেছো?
হ্যাঁ,
চেন টেন আছে নাকি? চেন পাবানি, একেবারে হীরা চেন পাবানি তুমি সোনা বাদে।
পাইলেও পাইতে পারে,
পাইলে পাইতে পারো মানিক রতন।
বুঝেছো? এই যে দেখো মাছের পিস।
ও পিস করলে হবে। সুন্দর সুন্দর।
তো হামারা মাছ কাটা শেষ। হ্যাঁ, এই যে
তোমার মাছ কাটা হো যায়েগা। মাছ কাটা শেষ,
মাছ কাটা শেষ। এখন ঘরে যাব, ধুবো, গোসল করবো, সেটা গিলবো, গিলে স্লিপিং, ঘুমায় যাবো, ঘুমের দেশে।
ঘুমাবো।